সর্বশেষ ডিপিএলে খুবই ভালো ব্যাটিং করেছেন, বিপিএলে আপনি উপরের দিকে ব্যাটিং করছেন, আপনাকে ধরা হচ্ছে যে ন্যাশনাল টিমের আপকামিং প্লেয়ার। আপনি অ্যাজ ওপেনার হিসেবে তৈরি হচ্ছেন, নিজেকে তৈরি করছেন নাকি?
না ভাইয়া, অবভিয়াসলি ওপেনই করেছি, ওপেন তিন, নিচে তো এখনও খেলি নাই, খেলার সুযোগ পাই নাই। বাট টিমের জন্য যেখানেই পাবো, যেখানে স্পট পাবো খেলার চেষ্টা করব, ভালো খেলার চেষ্টা করব।
ভাই, আরেকটা বিষয়, ডিপিএলে রান হচ্ছে না, আমরা দেখছি আইসিসি উইকেটগুলোতে 300 বা 350 রানের মতন হয়, ডিপিএলে যে রান হচ্ছে না, সেক্ষেত্রে কি ব্যাটারদের স্কিলে প্রবলেম নাকি হচ্ছে যে আপনার উইকেটের সমস্যা?
কেবল একটা রাউন্ড গেছে, তো হোপফুলি রান হবে। আর উইকেট আমরা মিরপুর ছাড়া যেখানে খেলা হচ্ছে বিকেএসপি আসলে used wicket, last first division খেলা হয়েছে, সেকেন্ড ডিভিশন খেলা হয়েছে, উইকেটটাও একদম ফ্রেশ না। সো রানটা একটু স্লো হওয়া স্বাভাবিক, বাট আমার মনে হয় খেলা কেবল এক রাউন্ড গেছে, তো আরও অনেক ম্যাচ বাকি আছে, হোপফুলি রান হবে।
আর আরেকটা প্রশ্ন ভাই, রমজান মাসে রোজা রাখে খেলাটা কতটা ডিফিকাল্ট আসলে?
অবশ্যই সবাই বলছে অনেক কষ্টের, বাট অ্যাজ এ ক্রিকেটার যেহেতু আমাদের খেলা এখানে পড়ছে, আমাদের অ্যাডজাস্ট করা লাগবে। মুশফিক ভাই আসলে অনেক বড় একটা ইন্সপিরেশন আমাদের জন্য স্পেশালি। আর আমার মনে হয় উনি যে ডিসিশন নিয়েছে ওনাকে রেসপেক্ট করা উচিত। আর উনি ইনশাল্লাহ, উনি এখনও টেস্টে আছে, এখনও বাংলাদেশকে অনেক কিছু দিবে। আর তার আগামী লাইফের জন্য অনেক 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 শুভেচ্ছা।